নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আমার প্রত্যেকটা ভিডিওতে বা প্রত্যেকটা আমি লাইভে আপনাদের সঙ্গে বলে আসছি, যে বলে এসেছি এবং এখনও পর্যন্ত বলছি যে কাল সর্প যোগ। কারণ কাল সর্প যোগটা না এই যে আমাদের থাকে রাহু কেতুর আন্ডারে প্রত্যেকটা গ্রহ কিন্তু ধরা পড়ে থাকে, যার জন্য কি হয় আমাদের কিন্তু আমাদের মেন্টালটা ডিপ্রেশনে আমরা কিন্তু চলে যাই। আমরা স্বাভাবিকভাবে কিন্তু জীবনযাপন করতে পারি না। আমরা যতটা মনে করি স্পিডলি চলবো আমরা কিন্তু চলতে পারি না। মাইন্ড আমাদের কি হয় না এক জায়গায় কিন্তু বন্ধ হয়ে যায়। যাদের এই কালসর্প যোগ আছে তারা দেখবেন তাদের প্রত্যেকটা কাজের শেষ মুহূর্তে কিন্তু বাধা প্রাপ্ত হয়। এই বাধা এসে কি হয়, কোনো কাজ কিন্তু সম্পূর্ণ হয় না। যাদের হরোস্কোপে কালসর্প যোগ আছে, বম্বে, নাসিক, ত্র্যম্বকেশ্বরে যাওয়া যদি সম্ভব হয় যান, নচেত তো 29শে জুলাই আমার কালসর্প যোগ খণ্ডন করার দিন। অবশ্যই যারা যারা এখনও আমার সঙ্গে কন্ট্যাক্ট করোনি অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। এবং এই যোগটার ফলে কী হচ্ছে, সর্বকাজের শেষে বাধাপ্রাপ্ত। কীভাবে এই যোগটা খণ্ডন করি? সামনে প্রবাহমান নদী, শিবলিঙ্গের অবস্থান এবং শনিদেবের অবস্থান, কাল ভৈরবের অবস্থান এবং নাগ নাগিনীকে পুজো দ্বারা নিজে হাতে নাগ নাগিনীর পুজো করবে, দেবাদিদেব মহেশ্বরের রুদ্র অভিষেক করবে, করে নিজের যে প্রবলেমটা আছে সেই যোগটা খণ্ডনের জন্য নিজে হাতে গিয়ে সেই নাগ নাগিনীকে কি করবে না গঙ্গায় ভাসান করে দেবে। এই যোগটা কিন্তু খণ্ডন করানো বিশেষভাবে কিন্তু দরকার। যাদের মনে হচ্ছে যা কালসর্প যোগ আছে, অবশ্যই চন্দ্রভঙ্গ কালসর্প বা পূর্ণ কালসর্প যাদেরই আছে ঝটপট করে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। কারণ আজকে অবধি আমি লাস্ট বুকিং নিয়েছি, আবার অনেকে আমাকে মানে যোগাযোগ করছে, কন্ট্যাক্ট করছে। তো অবশ্যই আমি আর একটা বুকিং অন করেছি, যার জন্য সেটা কিন্তু 22 তারিখ কিন্তু লাস্ট থাকবে। সেই জন্য বলবো যে তোমরা যারা যারা মনে হচ্ছে ঝটপট করে একটু যোগাযোগ করে নাও, তাহলে কী হবে তোমাদের যোগটা কিন্তু খণ্ডন হয়ে যাবে। এই যোগটা খণ্ডন করার বিশেষ দরকার, না হলে কি হবে জানো তো, তোমাদের পরিবারে যারা রয়েছে, তুমি ভাবছো আমার আছে আমি খণ্ডন না করালেও কি আছে, চলো আর আমি খণ্ডন করো, তোমরা বুঝতে পারছো না কি হচ্ছে। তোমাদের জন্য তোমাদের পরিবারের সঙ্গে যত মানুষ জড়িয়ে আছে প্রত্যেকটা মানুষ কিন্তু এই যোগটার সঙ্গে সমস্যা ফেস করছে এবং কি হচ্ছে তাদের প্রত্যেকজনের কিন্তু কাজ কিন্তু বাধা আসছে, কোর্ট কেস লিটিগেশন কিছু না কিছু সমস্যা কিন্তু দিয়ে যাচ্ছে। যার জন্য বলবো যে মনে হচ্ছে যোগটা খুব ছোট্ট একটা শর্ট নাম, কাল সর্প যোগ, খুব ছোট্ট একটা নাম শুনে মনে হচ্ছে, কিন্তু যোগটা তোমাদের জীবনটাকে কিন্তু তছনছ করে দিচ্ছে। কী করছে, জীবনে যতটা তুমি জোরে চলা উচিত চলতে তোমরা পারছো না। অবশ্যই যদি মনে হয় যোগাযোগ করে নিও। নমস্কার।